মানুষের ট্রান্সপোর্টের মতো যে এখন মাছের ট্রান্সপোর্টও চলে এসেছে, সেটা কি জানেন? সাউথ কোরিয়ায় এমন একটি toilet আছে যেই toilet ব্যবহার করলে আপনি পাবেন কয়েন। আচ্ছা, আপনি কি জানেন কোনো মানুষ যদি ডাইনি হতে চায়, অর্থাৎ জাদুবিদ্যা বা ডাইনিবিদ্যা শিখতে চায়, তবে তার জন্য আছে একটি স্কুল। শুধু কি তাই, সায়েন্স ফিকশন মুভিতে দেখানো পোর্টালেরও এখন আবিষ্কার হয়ে গেছে। এমন শহরও আছে যেখানে মাত্র 200 কিলোমিটারে বাস করে 40,000 মানুষ। আমরা যখনই ভাবি জীবনে অনেক কিছু দেখে ফেলেছি, জেনে ফেলেছি, তখনই আমাদের সামনে চলে আসে নতুন এক জিনিস, যা দেখে আমরা নিজের অজান্তেই বলে উঠি, এটাও সম্ভব। নাম্বার 1, অনেকে তো চোখের লেন্স পরতে ভয় পান, তবে এই ছেলেটিকে দেখুন যে পুরো চোখ খুলে বের করে আনলো। আসলে এটি তার নকল চোখ। কারো চোখ নষ্ট হয়ে গেলে চোখের অক্ষিগোলকের মাপ নিয়ে এটা বানানো হয়, যা দেখতে একেবারে আসল চোখের মতো। কেননা এই চোখ তৈরিতে আরেকটি চোখের রং একসাথে মিলিয়ে তৈরি করা হয়। শিরা, উপশিরা, কর্নিয়া সব হুবহু পাশের চোখের মতো হয়, ফলে পুরোপুরি আসল মনে হয় দেখতে। এমনকি এতে থাকে না ইনফেকশন বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও। নকল চোখ ব্যবহার করলে একটানা এক মাস সেটা পরে থাকতে পারবেন, তারপর মাসে একবার করে খুলে নিয়ে চোখ পরিষ্কার করলেই চলবে। নাম্বার 2, সাউথ কোরিয়ায় Ulsan Nation Institute of Science and Technology ইউনিভার্সিটির প্রফেসর এমন একটি toilet বানিয়েছে যা ব্যবহার করলে স্টুডেন্টরা পাবে কয়েন, আর কয়েন দিয়ে তারা ইউনিভার্সিটির খাবার এমনকি বইও কিনতে পারবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কিন্তু কি আছে এই টয়লেটে? আসলে এটি একটি ইকো ফ্রেন্ডলি toilet. এই টয়লেটে এমন একটি পাম্প এবং ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে যার মাধ্যমে বর্জ্য পদার্থ ভেঙে অণুজীব মিথেন গ্যাস তৈরি করবে। গড়ে একজন ব্যক্তি প্রতিদিন 500 গ্রাম মল ত্যাগ করে, যা প্রায় 50 লিটার মিথেন গ্যাস বা 0.5 কিলোওয়াট বিদ্যুতে রূপান্তরিত করে, যা গাড়ি চালানোর জন্য যথেষ্ট। নাম্বার 3, এটি কোনো সায়েন্স ফিকশন মুভির ট্রেলার না, এটি আসলে একটি পোর্টাল যা লিথুনিয়া শহরকে টরন্টো শহরের সাথে যুক্ত করে। যদিও আপনি এর ভেতরে ঢুকে এক শহর থেকে আরেক শহরে যেতে পারবেন না, তবে আপনি এক শহরে দাঁড়িয়ে আরেক শহরের এই ডিভাইসটির সামনে দাঁড়িয়ে থাকা মানুষটির সাথে কথা বলতে পারবেন রিয়েল টাইমে। কি চমৎকার আবিষ্কার, তাই না? নাম্বার 4, আচ্ছা এই মেয়েটি ম্যানহোলের ঢাকনার উপর রং করছে কেন? ওমা, এর উপর দেখে রেখে দিচ্ছে টি শার্ট। কি হচ্ছে বুঝতে পারছেন না, তাই তো? আসলে তারা শহরের কোনায় কোনায় ঘুরে বের করে টি শার্টের জন্য ইউনিক ডিজাইন, যেমনটা এই ম্যানহোলের ঢাকনার ডিজাইনটি ছিল। আপনি যদি ভেবে থাকেন এই টি শার্টটি কেউ কেনে নাকি, তবে বলে দেওয়া ভালো, তাদের এই ডিজাইনগুলো নেওয়ার জন্য সবাই পাগল হয়ে থাকে। খুব তাড়াতাড়ি তাদের সবগুলো টি শার্টই বিক্রি হয়ে যায়।
নাম্বার 5, ট্রাফিক সিগন্যালে লাল বাতি জ্বলা মানে থামতে হবে আর সবুজ বাতি মানে এগোতে হবে। এছাড়াও ছোটবেলা থেকে আমরা শিখেছি লাল মানে বিপদ আর সবুজ মানে সব ঠিকঠাক আছে, কিন্তু এটি আমাদের দেশে কয়জনই বা মানে। তবে দক্ষিণ কোরিয়া এমন একটি দেশ যেখানে ট্রাফিক সিগন্যালের লাইট লাল হলেই সবাই থেমে যায়। এটা ভাববেন না যে তারা অনেক সচেতন তাই এই কাজটা করে, বরং তাদের ট্রাফিক সিগন্যালের লাল আর সবুজ বাতির ধরন দেখুন একবার। এমন হলে কেই বা চাবে আইন ভাঙতে। নাম্বার 6, যখন এই মেয়েটি চোখের কাছে একটি চাকু নিয়ে আসে তখন নিশ্চয়ই আপনি বেশ ভয় পেয়ে গিয়েছিলেন। ভয় পাওয়ার কিছু নেই, এটি একটি চাকু নয়, এটি আসলে চিরুনি, যা দেখতে চাকুর মতো। এটি দিয়ে আইল্যাশ ব্রাশ করা হয়, যা মেয়েদের জন্য বেশ জরুরি। নাম্বার 7, এই পানির জগটি দেখে হয়তো আপনার পানি খাওয়ার ইচ্ছে চলে যেতে পারে, কিন্তু অনেক মানুষ আছে যারা এটিতে পানি খেতে খুব পছন্দ করে। কিভাবে খায় তারা? এবার এই ডিভাইসটি দেখুন, কেউ এটিকে মেঘ ভেবে ভুল করবেন না যেন। এটি আসলে একটি ব্লুটুথ স্পিকার। ম্যাগনেটিজমের সাহায্যে এটি এক জায়গায় এভাবেই স্থির হয়ে থাকে, এমনকি গান চেঞ্জ করলে এটির কালারও চেঞ্জ হয়ে যায়। নাম্বার 8, আমরা যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য যানবাহন ব্যবহার করি, তেমনি এখন মাছেরও ট্রান্সপোর্ট ব্যবস্থা চালু হয়েছে। এর সাহায্যে ড্যাম থেকে খুব সহজে সেকেন্ডেই নদীতে ছাড়া যাচ্ছে। এমন জিনিস আবিষ্কার করার ফলে খুব সহজে এবং কম সময়ে মাছেদের সংরক্ষণ করা যাচ্ছে। নাম্বার 9, আপনি কখনো কি এমন ছোট জায়গায় বিশাল এক শহর দেখেছেন? এই শহরটির নাম হচ্ছে ইয়ানজান। ছোট্ট এই শহরটিতে বসবাস করে 40,000 মানুষ, যা মাত্র 200 স্কোয়ার কিলোমিটার। নাম্বার 10, এটি দেখে আপনার কি মনে হচ্ছে? মনে হচ্ছে না অনেকগুলো খড় মাটিতে পড়ে আছে? আপনিও যদি তাই ভেবে থাকেন তবে ভুল ভাবছেন। এগুলো আসলে মাকড়সার তৈরি জাল। লক্ষ লক্ষ মাকড়সা মিলে এই ধরনের জাল তৈরি করেছে। অস্ট্রেলিয়ার মাকড়সারা নিজেদের আত্মরক্ষার জন্য এমন সব জাল বনে থাকে। নাম্বার 11, গাছে এটা কি? এটা কি কোনো পাখির বাসা নাকি ময়লায় ভর্তি কোনো কিছু? চলুন দেখা যাক এর ভেতরে কি আছে। এটি আসলে ক্যাটাপোলাসের ঘর, যেখানে আছে লক্ষ লক্ষ ক্যাটাপোলস। কেমন ভয়ঙ্কর দেখতে, তবে ভয় পাবেন না, এরা আপনার কোনো ক্ষতি করবে না। আপনি যদি এর ঘর এভাবেই ভেঙে দেন তবে এরা ঘর থেকে বের হয়ে একটি লাইন বানিয়ে চলে যাবে, আপনাকে কিছু করবে না। নাম্বার 12, এই ছোট্ট পাখিটিকে মোটেও আন্ডার এস্টিমেট করবেন না যেন। কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখুন কি হয়। দেখলেন তো কিভাবে এই পাখিটি বিশাল মাছটিকে খেয়ে ফেললো। নাম্বার 30, এই ভিডিওটি দেখে ভয় পাবেন না যেন। অনেকে হয়তো ভেবে বসেছেন কিভাবে পানি নিয়ে ওপরে উঠে গেল। আসলে এটি একটি ট্রান্সপারেন্ট পুল যা চীনে অবস্থিত।
Number 14, Harry Potter mania যখন দুনিয়ার সর্বত্র, তখন কিছু মানুষ খুলে বসেছে জাদুবিদ্যার স্কুল এবং কলেজ। পোল্যান্ডে এই স্কুলটি অবস্থিত। নানা ধরনের জাদুমন্ত্র এদের সকলেরই জানা আছে। কলেজ অফ wizardry বা ডাইনিবিদ্যার কলেজের এই কোর্সে যে 130 জন অংশ নিচ্ছেন তারা সকলে জাদুকর বা ডাইনি হওয়ার প্রশিক্ষণ পাবেন। হাতে ম্যাজিক ওয়ান বা জাদুকাঠি নিয়ে এরা ভূতপ্রেত দত্তি দানবের সঙ্গে লড়বেন। প্রশিক্ষণার্থীদের 5টি কোর্সের মধ্যে একটি বেছে নিতে হয়, যেমন তারা ডাইনি কিংবা ওঝা হওয়ার প্রশিক্ষণ নিতে পারেন। অ্যারিথমেটিকের মতো বিষয়ে ক্লাস করতে হয়, যেখানে সংখ্যার সাহায্যে ভবিষ্যবাণী করা শেখানো হয়। কি ভর্তি হতে চান এই স্কুলে? নাম্বার 15, কোনো জায়গায় যাওয়ার জন্য রাস্তার বিকল্প নেই, কিন্তু যদি কোনো গ্রামে রাস্তাই না থাকে তবে সেখানে আপনি কিভাবে যাবেন? গিয়েথুন গ্রাম, যে গ্রামকে নেদারল্যান্ডের ভেনিসও বলা হয়, 1230 সালে স্বপ্নের মতো এই গ্রামটি প্রতিষ্ঠিত হয়। অন্যান্য স্থান থেকে এই গ্রাম আলাদা, কারণ এখানে যাওয়ার কোনো রাস্তাই নেই। এই জন্য এখানে কোনো গাড়ির শব্দও শোনা যায় না। গ্রামটিতে যেতে হলে গ্রামের বাইরে গাড়িটি রেখে যেতে হবে। এখানে যেতে হয় পানিপথে। গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে এখানকার বাসিন্দারা নৌকা ব্যবহার করেন। গ্রামের শান্ত পরিবেশ বজায় রাখতে নৌকাগুলোতে ব্যবহার করা হয় শব্দ ছাড়া ইঞ্জিন। এই গ্রামের বিভিন্ন জায়গায় মাটির নিচে ছোট বড় ফাঁপা অংশ ছিল। গ্রামে মানুষ বসবাস করার পর সেগুলো খুঁড়ে বের করতে শুরু করে। বছরের পর বছর ধরে সেগুলো খুঁড়ে বার করার ফলে গ্রামের বিভিন্ন জায়গায় ছোটখাটো হ্রদ তৈরি হয়। এগুলোর একটার সঙ্গে আরেকটা সংযোগ করে এই গ্রামে যেতে পানিপথ তৈরি হয়েছে। আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়তই আবিষ্কার হচ্ছে নানা রকম জিনিস, তার মধ্যে বের হচ্ছে অনেক অজানা রহস্য। তাই কারো পক্ষে কখনোই সম্ভব না পৃথিবীর সবকিছু জানা এবং দেখা। তবে যে যত বেশি শিখতে পারবে ও জানতে পারবে সে তত বেশি এগিয়ে যাবে, কারণ সময়ের সাথে তাল মিলিয়ে যদি আপনি এগিয়ে যেতে চান তবে জানার কোনো শেষ নেই। যার জানার আগ্রহ আছে সেই শেষমেশ এগিয়ে যেতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।